আসসালামু আলাইকুম এভরিওয়ান, Muha's Vlog-এ স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার স্বাদের একটা শাক ভাজির রেসিপি, যেটা কিনা এক এক অঞ্চলে এক একটা বলে। তো আমাদের এলাকা বলে ডিমি শাক, আর বা কেউ কেউ গিমা শাকও বলে। তো এটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি শাকটাকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এটা আজকে আমি মসুরের ডাল দিয়ে করব, আপনারা চাইলে আলু দিয়ে করতে পারেন। প্রথমে ডালগুলোকে একটু ভালো করে পানি দিয়ে কষলিয়ে ধুয়ে তারপরে চুলায় সরাসরি বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো রসুন বাটা, স্বাদ মতো লবণ আর কিছুটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে এখানে আমি কিছুটা গুঁড়া মশলা ব্যবহার করব। এর মধ্যে হচ্ছে হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখানে সামান্য সামান্য করে একটু জিরে গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিলাম। আমরা কিন্তু এখানে গুঁড়া মরিচটা ব্যবহার করব না, যেহেতু শাক রান্না করতেছি আর এটাতে গুঁড়া মরিচ ব্যবহার করলে ভালো লাগে না, সম্পূর্ণটা কাঁচা মরিচ দিয়ে করব। আর এই শাকটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য কিন্তু খুবই উপকারী একটা শাক। এটা কিন্তু এখন সিজন অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা চাইলে বাজার থেকে কিনে আনতে পারেন। তো এখানে আমি সব মশলা দেওয়ার পরে একদম ভালো করে ডালটাকে চুলায় বসিয়ে দিব। ডালটার যেতটুকু পানি আছে একদম ভালো করে শুকিয়ে নিব, যেহেতু শাক থেকে পানি উঠবে আর সেই পানি দিয়ে কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। ডালটা ভালো করে শুকিয়ে নিব পানিগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ডালের পানিটা শুকিয়ে আসছে। এই যে এখন আমি উপর থেকে শাকগুলা দিয়ে দিব। শাকগুলা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিব নরম হওয়ার জন্য। আর আপনারা চাইলে, আবারও বলছি, আপনারা চাইলে কিন্তু আলু দিয়ে করতে পারেন। এই শাকটা আলু দিয়ে ভালো লাগে, ডিম দিয়ে ভালো লাগে, যে যেটা দিয়ে করেন। আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই উপকারী একটা শাক এটা। যেহেতু কাটতে একটু সমস্যা হয়, কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। অনেক মজাদার একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকে আমার এই রেসিপিটি। তো এখন ঢাকনাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নরম করে নিয়েছি। তারপরে এটাকে আবার একটু ঢেকে দিব একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে।
এই তো দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ চুলায় রাখার পরে কিন্তু আমার শাকটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে, ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও একদম শুকিয়ে গেছে। পানিটা ভালো করে শুকিয়ে নিতে হবে মিডিয়াম হিটে রেখে। এটাতে পানি রাখলে কিন্তু একটু ঝোল ঝোল ভালো লাগে না। এভাবে একদম শুকনা করে আমি তারপরে এখানে বাগারটা দিয়ে দিব।
Honey.
এই তো আমার শাক ভাজিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর কালার আসছে, খেতে কিন্তু অসাধারণ ছিল। এখন আমি কিছুক্ষণ চুলায় রেখে একটু লো হিটে এটাকে আরেকটু ভাজা ভাজা করে তারপরে চুলা থেকে নামিয়ে নেব। তো হয়ে গেল মজাদার সাথে আমার আজকের রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।